পুরুলিয়ার এক ছোট্ট গ্রামের মধ্যে। নাম তার মৌতড়, আর সেখানেই আছে এক প্রাচীন দেবীর আসন, মা বড় কালী। আজ থেকে প্রায় 250 বছর আগে এই মৌতড় নামের জায়গাটা ছিল একদম নির্জন। মানুষের বসতি কম, চারপাশে জঙ্গল আর নদী। সেই সময় এক সাধক আসেন এখানে, নাম শোভরাম বন্দ্যোপাধ্যায়। উনি ছিলেন মা কালিকার উপাসক, তন্ত্র সাধক। লোকেরা বলে উনি পঞ্চমুণ্ডির আসনে বসে তপস্যা করতেন। ভয় ভক্তি দুই মিলিয়ে গ্রামে ছড়িয়ে পড়ে তার কাহিনী, আর সেখান থেকেই গড়ে ওঠে মায়ের পাথরের আসন। জানো তো, এখনও পর্যন্ত বলির সময় অনেকেই বলে মূর্তিটা নড়ে ওঠে, আর তাই দেবীর মূর্তিকে শিকলে বেঁধে রাখা হয়। অনেকে চোখে দেখেছেন বলে দাবি করে, কিন্তু কেউ ব্যাখ্যা দিতে পারেনি। কেউ বলে এটা ভক্তির ফল, কেউ বলে অলৌকিক শক্তি। আরও আশ্চর্যের কথা, অনেক ভক্ত বলেন রাতে মন্দির চত্বর থেকে ঢাকের আওয়াজ শোনা যায়, যদিও কেউ ঢাক বাজাচ্ছে না। কার্তিক মাসের আমাবস্যায় এখানে বসে বিশাল কালী পূজা। রাতভর চলে পুজো, ঢাক, ধুনুচি নাচ আর ভক্তদের উন্মাদনা। ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা থেকেও ভক্তরা আসেন, কারণ এখানে মান্যত করলে নাকি মা কখনো কাউকে খালি হাতে ফেরান না। ছোট ছোট ছেলেমেয়েরা মায়ের সামনে দাঁড়িয়ে প্রার্থনা করে, চাকরি, বিয়ে, সুস্থতা সব মিলে যদি বিশ্বাস থাকে। স্থানীয় এক বৃদ্ধ বলেছিলেন, একবার এক ডাকাত দল মন্দিরে চুরি করতে আসে। তারা মায়ের গায়ে সোনার উপর গয়না খুলে নিতে গেলে রাতের অন্ধকারে বজ্রপাত হয়, আর তাদের মধ্যে একজন সোজা মূর্তি ছুঁয়ে ঝলসে যায়, বাকিরা পালিয়ে যায়। তারপর থেকে কেউ আর সাহস করে না। মা বড়কালী শুধু আশীর্বাদ দেন না, শাস্তিও দেন অন্যায়কারীদের। আজ যেখানে আধুনিকতা ছুঁয়ে গেছে প্রতিটি গ্রাম, সেখানে এখনও মৌতড়ের মা বড় কালী রয়েছেন বিশ্বাসের চূড়ান্ত প্রতীক হয়ে। মন্দির এখন নতুন করে গড়ে উঠেছে, কিন্তু ঐতিহ্য, জনশ্রুতি আর ভক্তির সেই চেনা রূপ আজও বদলায়নি। ভক্তি কখনো মাপা যায় না বুদ্ধিতে, বিশ্বাস যদি হয় হৃদয় থেকে, তবে তার উত্তর ঠিকই মেলে। কখনো দেরিতে, কিন্তু মিথ্যা হয় না। মা বড়কালী সেই জীবন্ত সাক্ষী। এমন আরও অলৌকিক, ঐতিহাসিক ও বিশ্বাসভিত্তিক কাহিনী পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, the story universe official. তোমাদের পছন্দ ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাও। আর মনে রেখো, গল্প শোনার মতো জীবনেও অনেক গল্প লুকিয়ে থাকে।